It's event full of energy, life. সবচেয়ে বড় কথা হচ্ছে সবার মধ্যে যে উচ্ছ্বাস, উৎসাহ, সত্যিকার অর্থে সেটা আমাদের সবাইকে স্পর্শ করে। স্পেশালি আমরা যারা সামনের দিকে বসে আছি সবাইকে স্পর্শ করেছে এবং করে, এবং ট্রুলি ট্রুলি ইন্সপায়ারিং। আমি শুরু করি এইভাবে যে প্রথমে আমি গভীর শ্রদ্ধা জানাই বায়ান্নর ভাষা আন্দোলনের পর থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, তার পরবর্তী বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, বিশেষভাবে গত ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট রেজিমকে উৎখাত করার জন্য যারা কনসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি যারা সংগ্রাম করে গেছে, আত্মাহুতি দিয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। গভীর গভীর শ্রদ্ধা জানাই এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, যারা আহত হয়ে আছে, কাতরাচ্ছে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। ইন্সপায়ার করছি, উৎসাহিত করছি তাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, ত্যাগ করেছে, ত্যাগ স্বীকার করেছে এবং একই সাথে নিজেদেরকে বীর হিসাবে প্রমাণিত করতে পেরেছে, সাহসী বীর হিসাবে। তাদের সবার প্রতি গভীর গভীর শ্রদ্ধা। আমার মাননীয় উপাচার্য সহ আমার অন্যান্য সহকর্মীদের খুব সুযোগ হয়েছে আমার সামনে যারা বসে আছে বিভিন্ন সময় তাদের সাথে কাজ করার। আমার সাথে কখনো সুযোগ হয় না তোমাদের সাথে কাজ করার, কারণ আমার কাজের নেচারটাই একটু ভিন্ন। যদিও আমরা we work as a team, collectively আমরা সবাই কাজ করি, তারপরও ইন্ডিভিজুয়ালি আমার অফিসের সাথে তোমাদের ইন্টারাকশন হয়েছে খুব কম, যার ফলে তোমাদেরকে কনগ্রাচুলেট করার সুযোগ এর আগে পাইনি আমি। আজকে এই সুযোগে আমি সবার আগে তোমাদেরকে বলছি congratulations and big big congratulations. আমি খুব মনোযোগ দিয়ে ভিপি, প্রত্যেক হলের ভিপিজিএস যারা তাদের বক্তব্য শুনছিলাম। It was full of aspirations, hopes, of course little bit of frustration. তবে যেটুকু ফ্রাস্ট্রেশন আছে সেটাকে ওভারকাম করে তোমাদের যে অ্যাসপাইরেশনসগুলো আছে, অফকোর্স ঢাকা ইউনিভার্সিটি সেটা মিট করবে। As I said, this hall, আমি জানি না এর আগে কতটা কত কবে এরকম স্টারদেরকে হোস্ট করতে পেরেছে। It's a galaxy of stars and star of the stars sitting in the dais, ডাকসুর ভিপি এবং ডাকসু জিএস। সবার প্রতি কনগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। আমার অ্যাজ I said, তোমাদের সাথে আমার খুব একটা কাজ করার সুযোগ হয়নি হল লেভেলে এবং ডাকসু লেভেলে। তবে ডাকসুর পাঁচ মিনিটের যে প্রেজেন্টেশন ফরহাদ দিয়েছে এবং তার মধ্যে দুই মাসের মধ্যে যে কাজগুলো করেছে, অ্যামেজিং।